কাঁঠাল দিয়ে তো আমরা অনেক রেসিপি তৈরি করে খাইছি, বাট এটা কি কখনো খেয়েছি? যদি না খেয়ে থাকি তাহলে কাঁঠাল থাকতে তাড়াতাড়ি করে নিন, নইলে কিন্তু কাঁঠাল ফুরিয়ে গেলেই এই রেসিপিটাকে খুবই মিস করবেন। তাই জলদি করে নিন। আর আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে কাঁঠালের কোফতা বা korma recipe, যে যেটাই বলেন না কেন। আর এটা খেতে বেশ মজার। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটা করার জন্য আমি গাছ থেকে কাঁঠাল পেড়ে নিছি। আর এই কাঁঠাল কিন্তু কচি থাকা লাগবে, বতি কাঁঠাল মানে যে কাঁঠালগুলো পাকার পথে সেই কাঁঠাল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে না, এটা কিন্তু কচি কাঁঠাল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। এখন হচ্ছে এই কাঁঠালটা কেটে নিব ছোট ছোট সাইজ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এই কাঁঠালটা কেটে নিতে পারবেন। আর এই কাঁঠালটা কাটার পরে গরম পানিতে একটু ধুয়ে নিতে হবে, এতে করে এর কষটা বেরোয় যাবে। এর জন্য হচ্ছে গরম পানি দিয়ে আপনারা একটু ধুয়ে নেবেন। আমার কাঁঠালগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই কাঁঠালের রেসিপিটা তৈরি করে নিব। রেসিপিটা তৈরি করার আগে আগে একটা মশলা রেডি করে নিব। তার জন্য কড়াইতে দিলাম হচ্ছে গোটা গরম মশলার সাথে দিলাম হচ্ছে ছোট এক টুকরা জয়ফল, আর দিছি হচ্ছে ধনিয়া জিরা আর হচ্ছে লবঙ্গ। এখন হচ্ছে এগুলো হালকা টেলে নিব। আর এইগুলো ভাজার পরে হালকা ঠান্ডা করে এরপর হচ্ছে গুঁড়া করে নিব। এখন হচ্ছে কাঁঠালগুলো সিদ্ধ করে নিব। তার জন্য এখানে নিছি হচ্ছে প্রেসার কুকার। আপনারা চাইলে এই কাঁঠাল হাঁড়ি বা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারবেন, তবে প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। সাথে দিলাম হচ্ছে 2 টুকরা আলু, আর এখন দিচ্ছি হচ্ছে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এতে করে কাঁঠালটা খেতেও সুন্দর লাগবে, প্লাস হচ্ছে কাঁঠালের রংটাও অনেক সুন্দর আসবে। এর জন্য হচ্ছে এখানে লবণ আর হলুদ দেওয়াই লাগবে। সাথে দিলাম হচ্ছে পানি। এখন হচ্ছে এই কাঁঠালটা সিদ্ধ করে নিব। 5 থেকে 6টা সিটি দিলে হচ্ছে কাঁঠালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমার কাঁঠালগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখুন কাঁঠালগুলো ঠিক কেমন করে সিদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে কাঁঠালগুলো একেবারে নরম আর সফট হয়ে যায় এবং তাড়াতাড়িও হয়ে যায়। এই জন্যই হচ্ছে প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে ভালো হয়। কাঁঠালগুলো সিদ্ধ করে নেওয়ার পরে হালকা গরম অবস্থায় হচ্ছে এগুলো ব্লেন্ডার করে নিব। আর এই যে সাথে দিলাম হচ্ছে কতগুলো চিংড়ি মাছ। অবশ্যই এখানে চিংড়ি মাছটাই ব্যবহার করবেন। আমি যে রেসিপিটা তৈরি করতেছি এখানে চিংড়ি মাছ অবশ্যই দেওয়া লাগবে। সো আপনারা যদি এই রেসিপিটা তৈরি করেন এখানে কিন্তু মাস্ট চিংড়ি মাছ দেওয়াই লাগবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। কাঁঠালগুলো ব্লেন্ডার করে নেওয়ার পরে সাথে দিলাম হচ্ছে হাফ কাপ বেসন, পেঁয়াজ মরিচ কুচি, ঝালের গুঁড়া, আর সাথে দিলাম হচ্ছে যে গরম মশলাটা তৈরি করছিলাম ওটা থেকে কিছুটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো খুব ভালো করেই মাখিয়ে নিব। আর এখন কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু কাঁঠালগুলো সিদ্ধ করার সময় অনেকটাই লবণ দিয়ে দিচ্ছি, সেহেতু এখন যদি এই কাঁঠালের ভিতরে লবণ দিই তাহলে হচ্ছে এই কাঁঠালগুলো বেশি লবণ হয়ে যাবে। এই জন্য এখানে কোনো লবণ ব্যবহার করা যাবে না। কাঁঠালগুলো খুব ভালো করে মেখে নেওয়ার পরে এখন হচ্ছে এই কাঁঠালগুলোর ছোট ছোট বল তৈরি করে নিব। তার জন্য হাতে একটু তেল মাখিয়ে এরপর হচ্ছে এই বলগুলো তৈরি করে নিব। এতে করে এই বলগুলো তৈরি করতে অনেকটাই সহজ হবে। আবার চাইলে হাতে একটু পানি মাখিয়েও হচ্ছে এই বলগুলো তৈরি করে নিতে পারবেন। আমার সব বলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্নায় বসায় দেব। তার জন্য কড়াইতে দিলাম হচ্ছে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলেই এক এক করে এই বলগুলো ছেড়ে দিব ভাজার জন্য।
বলগুলোর যখন এক সাইডটা ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টিয়ে দিব। আর এই বলগুলো হচ্ছে ব্রাউন কালারের ভেজে নিতে হবে। এই কাঁঠালের বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিব। আর একইভাবে কাঁঠালের সব বলগুলোই ভেজে নিব। এখন রান্না করার জন্য ওই কড়াইতে দিলাম হচ্ছে আর একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে দিলাম হচ্ছে 2 টুকরা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিছি। এখন হচ্ছে এই পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালারে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে এখন এর ভিতরে দিব হচ্ছে মশলা। এখানে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সাথে দিলাম মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আর দিলাম হচ্ছে সেই মশলাটা যেটা আমি আগে থেকে ব্লেন্ডার করে নিয়েছি ওটাই দিয়ে দিলাম এখানে। আর এখন যে জিনিসটা দিলাম এটা হচ্ছে নারকেল বাটা, এটা হচ্ছে কচি নারকেল বাটা, এটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো নারকেলের দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। আর দিলাম হচ্ছে টক মিষ্টি দই। এখানে আপনারা টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন, শুধু মিষ্টি দই বা শুধু টক দই এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। তাই আমি যে দইটা এখানে ব্যবহার করছি ঠিক আপনারা এটাই ব্যবহার করবেন। এখন এই মশলাটা একটু কষিয়ে নিয়ে এর ভিতরে দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিব হচ্ছে পানি। এখানে আমি ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই মশলার পানিটা একটু জাল করে নিব, তার জন্য হচ্ছে ঢেকে দিলাম। মশলা যখন জাল উঠে যাবে তখন হচ্ছে দিয়ে দেবো সেই ভেজে রাখা কাঁঠালের বলগুলো। এখন হচ্ছে এইগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরপরে হচ্ছে রান্না করে নিব। আর এটা রান্না করতে 5-6 মিনিটের মতো জাল করে নিলে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। যখন দেখবেন যে এইসবের থেকে তেল ফুটে গেছে তখনই বুঝবেন যে এই রান্নাটা হয়ে গেছে। আর এই কোরমাটা চুলায় বসায় দিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, তা না হলে আবার তল দিয়ে লেগে যাবে, যেহেতু এখানে নারকেল ব্যবহার করা হয়েছে। কাঁঠালের কোরমাটা যখন রান্না হয়ে আসবে তখন দিব হচ্ছে ধনে পাতা কুচি। ধনিয়ার পাতা দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে ধনে পাতাটাই ব্যবহার করার। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে বাদ দিয়ে দিবেন, তাতেও অনেক ভালো লাগবে খেতে। তো এই ছিল আমার আজকের কাঁঠালের কোরমা বা কোফতার রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর শেয়ার করে অপরকে দেখারও সুযোগটা করে দিন। আবারও দেখা হবে এরকম কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।